Hello everyone, most welcome welcome back to our new video lesson. আজকে আমাদের এই ভিডিও লেসনটির মাধ্যমে আমরা আমাদের একটি গুরুত্বপূর্ণ ক্লাস করতে যাচ্ছি এবং এটি এমন একটি টপিকস যে টপিক্সটি আমাদের প্রতিটা পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ, অর্থাৎ কোশ্চেন করলে এখান থেকে কোশ্চেন না করে কখনো কোশ্চেন করা হয় না, ব্যাপারটি এরকম। সুতরাং আমরা আজকে আমাদের যে টপিক্সটি কথা বলতে যাচ্ছি অবশ্যই আপনারা ভিডিওর ইন্ট্রো দেখে বুঝতে পারছেন Gerund অ্যান্ড Participle। এটি একটি কনফিউজিং টপিক্স। কেন বললাম কনফিউজিং টপিক্স? কারণ পরীক্ষায় সেই টপিক্সগুলো থেকে কোশ্চেন করা হয় যে টপিক্সগুলো নিয়ে আমরা কনফিউশনে থাকি, অর্থাৎ সেই জন্য আজকের এই ক্লাসটি আমরা ক্লাস এমনভাবে সাজিয়েছি যে হচ্ছে Gerund অ্যান্ড Participle নিয়ে আমাদের যেহেতু কনফিউশন আছে, এই কনফিউশনটাকে দূর করার জন্য আজকের এই ক্লাসটি। দেখুন, আমরা বেসিক্যালি জানি যে Gerund অ্যান্ড পার্টিসিপলের জন্য দশ থেকে বারোটি নিয়ম আমাদের বইয়ে লিপিবদ্ধ আছে, কিন্তু সেগুলোকে যদি আমরা এক দুইটি কি তিনটি নিয়মের মাধ্যমে যদি আমরা শেখার চেষ্টা করি তাহলে মনে হয় আমাদের শেখাটি আরও দ্রুত হবে এবং অনেক বেশি ইফেক্টিভ হবে। সুতরাং দেখুন, আমরা ক্লাস করবো আজকে মূলত Gerund and participle, gerund and participle. Gerund and participle নিয়ে ক্লাস করতে গেলে প্রথমে আমরা এর পূর্বের যে ক্লাস ছিল finite and non finite verb, সেই ক্লাসটি অবশ্যই আমাদের দেখে আসতে হবে এবং সেই ক্লাসটির উপরে বেস করে আমাদের এই ক্লাসটি সামনে আগানোর চেষ্টা করছি আমরা। দেখুন, Gerund কি এবং Participle কি। Gerund ভার্বের সাথে আইএনজি, ভার্ব প্লাস আইএনজি, পার্টিসিপলও ভার্বের সাথে আইএনজি। কোনো পার্থক্য কি আপনি দেখতে পাচ্ছেন? এই যে verb plus I N G, verb plus I N G, কোনো পার্থক্য কিন্তু আপনি আমি আমরা কেউ দেখতে পাচ্ছি না, কিন্তু পার্থক্য একটি আছে। দেখুন, আমরা প্রথমত বলছি part verb plus I N G, gerund মানে হচ্ছে স্থির অবস্থা, একটু বাংলা দিয়ে বোঝানোর চেষ্টা করি। আর ভার্ব প্লাস আইএনজি এর অর্থ হচ্ছে চলমান। দেখুন, চলমান বলতে আমরা কি বলি? প্রোগ্রেশন, তাই না? প্রোগ্রেশন একটু বুঝি আমরা সহজে বোঝার চেষ্টা করি। প্রোগ্রেশন, দেখুন এই প্রোগ্রেশনের পি থেকে আসছে মূলত Participle। এটি শর্টকাট ওয়েতে বোঝানোর জন্য আমরা মূলত বোঝার চেষ্টা করছি Participle, তাই না? আর একে আমরা কি বলছি? ভার্ব প্লাস আইএনজি স্থির অবস্থা, একে আমরা বলছি মূলত Gerund. দেখুন, এই জিরান্ডের এন থেকে আমরা যদি বলি এটি নাউন পজিশন অবস্থা বিবেচনা করে থাকে, আর পার্টিসিপলের এ থেকে আমরা বলতে পারি অ্যাডজেক্টিভ। আশা করছি আপনি এতটুকু যদি বুঝতে পারেন তাহলে অনেকটি আপনি বুঝতে অনেক কিছু বুঝতে পারছেন এখানে Gerund অ্যান্ড Participle নিয়ে। খেয়াল করুন, আমি আবারও বোঝানোর চেষ্টা করছি। আমরা বলছি ভার্ব প্লাস আইএনজি দিয়ে যদি কোনো স্থির অবস্থা বোঝায় তাহলে তাকে আমরা বলবো Gerund, এবং জিরান্ডের এন থেকে আসছে নাউন, অর্থাৎ কি এটি নাউনের অবস্থা প্রকাশ করে। Gerund কিসের কাজ করবে? নাউনের কাজ করবে। সেটি যদি আপনার মনে না থাকে সেই স্বার্থে বা সেই সত্ত্বে আমরা এনকে নাউনে কনভার্ট করেছি এবং একে বলছি নাউন বলছি। ঠিক একইভাবে আমরা বললাম চলমান অবস্থা বলতে কি বোঝায়? প্রোগ্রেশন। প্রোগ্রেশন, সেখান থেকে আমরা বলছি যে একে Participle বলা হয়, পিতে Participle, এবং পি থেকে যে এটা আসছে একে আমরা বলছি অ্যাডজেক্টিভ। অর্থাৎ কি Participle হচ্ছে কিসের কাজ করে? অ্যাডজেক্টিভের কাজ করে। এতটুকু তো আমরা বুঝতে পারছি আশা করছি। তাহলে Gerund হচ্ছে স্থির অবস্থা, আর Participle হচ্ছে চলমান অবস্থা প্রকাশ করে। যদি এবার আমরা একটা এক্সাম্পলের মাধ্যমে যদি দেখার চেষ্টা করি যে কি বলছে বা কেন বলছে, ব্যাপারটি একটু আমরা বোঝার চেষ্টা করি। আমি যদি বলি I saw him playing, I saw him playing. Suppose আপনি এই বাক্যটি দেখুন, I saw him playing. আমি আরও শুধু যদি সহজ করে বলি he is reading, he is reading. দেখুন এই বাক্যটি খেয়াল করুন, he is reading, সে পড়ছে। এই যে রিডিং শব্দটা আমি বলছি সে পড়ছে, কাজটি কি অবশ্যই চলমান আছে না স্থির আছে? চলমান, চলমান আছে, তাই না? He is reading, পড়ছে, অবশ্যই পড়ছে। তাহলে চলমান যদি থাকে তাহলে অবশ্যই কি হবে? প্রোগ্রেশন হচ্ছে এবং Participle হচ্ছে এবং এটি অ্যাডজেক্টিভের কাজ করছে। তাহলে একে অবশ্যই আমরা কি বলছি? Participle বলছি। একে আমরা কি বললাম? Participle বললাম। He is reading. ঠিক আরেকটি এক্সাম্পল আমরা দেখব। আমরা যদি বলি reading is a good habit, reading is a good habit, reading is a good habit. এখানে ভার্ব, আমাকে আগে বুঝতে হবে যে ভার্ব প্লাস আইএনজি থাকলে সেটা Gerund হবে না Participle হবে। তাহলে এখানে ভার্ব প্লাস আইএনজি আছে, তাহলে এবার প্রশ্ন হচ্ছে এটা Gerund না Participle। প্রথম কোশ্চেন আমি Gerund অ্যান্ড Participle চিনি কিনা। Gerund অ্যান্ড পার্টিসিপলের শর্ত হচ্ছে যে ভার্ব প্লাস আইএনজি। এরপরের কোশ্চেন হচ্ছে যে সেটা Participle নাকি Gerund। এখন আসি রিডিং, এই যে reading is a good habit, আমি বলছি reading is a good habit, এই রিডিং শব্দটা কি এখানে চলমান অবস্থা প্রকাশ করছে নাকি স্টেট, একটা হচ্ছে স্থির অবস্থা প্রকাশ করছে? অবশ্যই একটা স্থির অবস্থা প্রকাশ করছে, কারণ বলছে পড়া হচ্ছে একটি ভালো অভ্যাস। এখানে পড়াকে কিন্তু বলছে না যে হচ্ছে সে পড়ছে, যেরকম আমি বলছি he is reading, সে পড়িতেছে। এই যে বাক্যটা আমরা চলমান অবস্থা বলছি তখন বলছি একে Participle, কিন্তু এখানে যখন স্থির অবস্থা প্রকাশ করছে তখন তাকে আমরা বলবো Gerund বলবো। তখন তাকে আমরা কি বলবো? Gerund বলছি। এতটুকু হচ্ছে আমাদের এর মেইন একটা রুলস এবং মেইন একটা স্ট্রাকচার এটি। অর্থাৎ কি আমাদের সবগুলো রুলসকে যদি আমরা এখানে নিয়ে আসি তাহলে আশা করা যায় যে হচ্ছে এতটুকু যদি আপনি বুঝতে পারেন তাহলে আপনার নাইনটি পার্সেন্ট আপনি Gerund অ্যান্ড পার্টিসিপলের কনফিউশন দূর হয়ে গেছে আশা করছি। এবার খেয়াল করুন, I saw him playing, I he is reading, এরপর লিখছি reading is a good habit. এরপর যদি বলি walking is the best exercise, walking is the best exercise. এখানে ওয়াকিং কি? অবশ্যই ওয়াকিং হচ্ছে আমাদের কিসের কাজ করবে? ওয়াকিং হচ্ছে আমাদের Participle না Gerund? ওয়াকিং কি এখানে স্থির নাকি চলমান? ওয়াকিং অবস্থা হচ্ছে জিরান্ডের অবস্থা প্রকাশ করছে। আমি যদি বলি I saw the man walking in the morning, walking in the morning.
I saw the man walking in the morning. এখানে এই যে ওয়াকিং শব্দটা আমি লিখলাম, I saw the man walking in the morning, এই ওয়াকিংকে আপনি কি বলবেন? I saw the man walking. Walking অবস্থায় আমি একটি মানুষকে সকালে হাঁটতে দেখেছিলাম, চলমান অবস্থায় ছিল। তাহলে অবশ্যই ওয়াকিংকে আপনি জিরান্ড বলবেন না পার্টিসিপল বলবেন? এই কোশ্চেনটি আপনার জন্য থাকলো এবং এই কোশ্চেনটির অ্যান্সার অবশ্যই আমরা আমাদের কমেন্ট বক্সে দেবেন। তো চলুন এবার সেকেন্ড যে হচ্ছে আমাদের যে সুপার যে রুলস, সেকেন্ড রুলসটা কি আছে সেটি আমরা একটু দেখার চেষ্টা করি। সেকেন্ড রুলস হচ্ছে পিজি। আমরা পিজি বলতে কি বুঝি সেটা একটু বোঝার চেষ্টা করি। পি এবং জি। পিতে আমরা দুইটা ফর্ম আইডেন্টিফাই করব। পিতে হচ্ছে একটি হচ্ছে আমাদের পসেসিভ ফর্ম, পিতে হচ্ছে আমরা প্রথমত হচ্ছে কি পসেসিভ ফর্ম, আর একটা হচ্ছে প্রেপোজিশন। প্রেপোজিশন দেখুন আমি বলছি I like his teaching, I like his teaching. দেখুন তো এখানে ভার্ব প্লাস আইএনজি আছে কোথায়? টিচিং এর সাথে হচ্ছে ভার্ব প্লাস আইএনজি আছে। আর হিজটাকে কি বলি আমরা? পসেসিভ ফর্ম বলে থাকি সাধারণত। পসেসিভ বলতে কি কোনো কিছুর অধিকার, অধিকার অর্থে তার এরকম র ষষ্ঠী বিভক্তি যাকে বলে বাংলায়, সেই অর্থ হচ্ছে হিজটা হচ্ছে এখানে পজিটিভ ফর্ম। যদি পজিটিভ ফর্মের পরে যদি ভার্বের সাথে আইএনজি থাকে, অথবা আরও সহজভাবে বলি, আমাদের প্রথম যে রুলসটা ছিল সুপার রুলস, যে teaching, I like his teaching, আমি তার শিক্ষকতা বা টিচিং স্টাইলটা পছন্দ করি, এখানে বলছে। এখন সে কি চলমান অবস্থায় বলছে? চলমান অবস্থায় কিন্তু বলছে না। তাহলে অবশ্যই আপনাকে বুঝতে হবে এটি স্থির অবস্থায় আছে, তাহলে এটি অবশ্যই জিরান্ড হবে না পার্টিসিপল হবে। চলমান অবস্থায় থাকলে পার্টিসিপল হবে, আর স্থির অবস্থায় থাকলে অবশ্যই সে জিরান্ড হবে। এখন তারপরে আরও বুঝি, জিতে হচ্ছে এখানে জিরান্ডকে বোঝাইছি, তাহলে পজিটিভ ফর্ম থাকলে এটাকেও আমরা কি বলবো? জিরান্ড বলছি, তাই না? তাহলে এভাবে হচ্ছে আমরা চাইলে কিন্তু আর একটা এক্সাম্পল দেখতে পারি, without without reading you will be fail, you will be fail, without reading, without reading you will be fail, তুমি পরীক্ষায় ফেল করো যদি না পড়ো উইদাউট রিডিং। এখানে উইদাউট কি? উইদাউট নিঃসন্দেহে কি প্রিপোজিশন, উইদাউট হচ্ছে নিঃসন্দেহে প্রিপোজিশন। আমরা প্রিপোজিশনের পরে যদি ভার্বের সাথে আইএনজি থাকে তাহলে তাকে আমরা কি বলবো? অবশ্যই তাকে হচ্ছে আমরা এখানে জিরান্ড বলবো। এখন তারপরেও আমাদের যে প্রথম যে রুলসটা ছিল উইদাউট রিডিং, পড়া ছাড়া, এখানে পড়া কি চলমান অবস্থায় আছে নাকি স্থির অবস্থায় আছে? আপনি জাস্ট স্থির এবং চলমান এতটুকু যদি কনসেপ্টটা ক্লিয়ার করতে পারেন, আশা করছি জিরান্ড পার্টিসিপল নিয়ে আপনার দশ বারোটি রুলস মুখস্থ করার কোনো দরকার নেই। আপনি জাস্ট একটু বুঝতে হবে, অর্থাৎ কি আপনাকে অনুধাবন করতে হবে যে এখানে উইদাউট রিডিং, এখানে রিডিং এই যে শব্দটা, সে স্থির আছে নাকি চলমান অবস্থা প্রকাশ করছে এই বাক্যে বসে। যদি চলমান থাকে তাহলে অবশ্যই তাকে পার্টিসিপল বলবেন, আর যদি স্থির থাকে তাহলে Gerund বলবেন। অর্থাৎ আমরা আজকে দুইটা শর্টকাট ফর্ম দেখলাম যে হচ্ছে দুইটা শর্টকাট ফর্মের মাধ্যমে কিন্তু আমরা পুরো Gerund অ্যান্ড পার্টিসিপলটাকে দশ বারোটা Rules থেকে কনভার্ট করে আমরা দুইটা রুলসের মাধ্যমে পিজি গ্রামার এবং হচ্ছে আমাদের স্থির অ্যান্ড চলমান, চলমানটাকে আমরা বলেছিলাম প্রোগ্রেশন, সেখানে পি থেকে আসছিল পার্টিসিপল এবং পি এ এতে অ্যাডজেক্টিভ, ঠিক একইভাবে জিরান্ডের এন থেকে আসছিল হচ্ছে আমাদের নাউন, অর্থাৎ Gerund সবসময় নাউনের কাজ করে আর পার্টিসিপল হচ্ছে অ্যাডজেক্টিভের মতো কাজ করে। এতটুকু যদি আমরা বুঝতে পারি তাহলে আশা করা যায় যে হচ্ছে আমাদের পুরো Gerund অ্যান্ড Participle নিয়ে যে কনফিউশন সেটি অনেকটা দূর হবে। তো পরীক্ষার সময় বেশ যে কোশ্চেনগুলো এসে থাকে এই পিজি গ্রামার থেকে এসে থাকে, এই পি থেকে আসে পসেসিভ ফর্ম এবং হচ্ছে প্রিপোজিশন। এছাড়াও আমাদের যে হচ্ছে আগের যে স্ট্রাকচারটা দেখলাম যে চলমান অ্যান্ড স্থির, এতটুকু যদি আপনি বুঝতে পারেন তাহলে এটি আপনি মনে না রাখতে পারলেও আপনি কিন্তু অবশ্যই পারবেন পরীক্ষায়। সুতরাং এই কোশ্চেনটি এবং এই ক্লাসটি আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ ছিল আশা করছি। এই ক্লাসটির মাধ্যমে আমরা আমাদের Gerund অ্যান্ড Participle সম্পর্কে যতটুকু কনফিউশন দূর করার চেষ্টা করেছি। সো পরবর্তী ভিডিওগুলোতে আমরা এমন কনফিউশনাল যে টপিকসগুলো থাকবে সেগুলো নিয়ে আমাদের ক্লাসগুলো আপলোড করার চেষ্টা করবো। আমাদের ইউটিউব চ্যানেল অ্যান্ড হচ্ছে আমাদের ফেসবুক পেজ উভয় জায়গায় আমাদের ভিডিওগুলো আপলোড করা হয়ে থাকে। অবশ্যই আমাদের পাশে থাকবেন এবং সাথে থাকবেন। এই কথা বলেই আজকের ভিডিও লেসনটি এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।